আজকে ঘ্রাণ শুকে বুঝতে পারতেছি, নাকে যে ঘ্রাণ আসতেছে বুঝতে পারতেছি আজকে তুমি খিচুড়ি রান্না করছো।
জি,
আজকে বাইরে বৃষ্টি হইতেছে, প্রচুর পরিমাণে বৃষ্টি, সারাদিনই বৃষ্টি।
সারাদিনই বৃষ্টি আছে,
তো আজকের এই দিনে তুমি যে খিচুড়ি পাকাইছো এই জন্য তোমারে অশেষ ধন্যবাদ। আসলে তুমি বুঝলা কিভাবে যে আজকে খিচুড়ি আমার মানে খাইতে ইচ্ছে করতেছে বা খাইলে ভালো লাগবে, এটা বুঝলা কিভাবে?
খাইতে ইচ্ছে করতেছে।
বলো না কেন, কেমনে বুঝলা?
কেমনে বুঝলাম? বৃষ্টির দিনে তুমি সাধারণত খিচুড়ির কথা বলো যে আজকে খিচুড়ি হইলে ভালো লাগতো, খিচুড়ি খাইলে মজা লাগতো, খিচুড়ি রান্না করলা নাকি এরকম বলো। এই জন্য আজকে খিচুড়ি রান্না করছি, তোমাকে সারপ্রাইজ দিলাম।
দেখি তোমার খিচুড়িটা, ভুনা খিচুড়ি অসম্ভব ভালো লাগে আমার। সাথে হলো আলু দিয়া মুরগির গোস ঝোল, এদিকে আছে টমেটোর সালাদ, লেবু আছে, আবার রুটি করছো দেখা যায়।
মুরগির ঝোল, সালাদ, আর আছে রুটি। হ্যাঁ, রুটিটা করছি বাবুর জন্য।
হ্যাঁ,
বাবু আবার হচ্ছে রুটিটা খুব পছন্দ করে। সে বোনা খিচুড়িটা না না না, তুমি খাবা না কেন, খাবা।
তার মানে কি আমার দিবা না? আমার দিবা না?
রুটি তো বেশি করে বানাইছি, মানে যার যেটা ভালো লাগে সেটাই খাবে। গরুর গুছ দিয়ে হচ্ছে মুরগির গুছ দিয়ে রুটিও খাইতে পারো, আবার হচ্ছে ইও খাইতে পারো, খিচুড়িও খাইতে পারো,
আমি খিচুড়িটাই খাবো, পরে যদি ভালো লাগে তাহলে একটা দুইটা রুটি খাইতে পারি, আর না হলে নাই।
কোনো সমস্যা নাই।
তো আজকে খিচুড়িটা খাইতে আসলে অনেক ভালো লাগবে।
তোমাদের জন্য আজকে হচ্ছে পরিপূর্ণ হবে, মানে বৃষ্টির দিন, আবার হচ্ছে ভুনা খিচুড়ি, তাই না?
হ্যাঁ, একটু ঠান্ডা ঠান্ডা লাগতেছে, কেমন যেন একটা শীতের দিন শীতের দিন ভাব লাগতেছে, ভালো লাগবে আজকে খাইতে।
ভাব হুম হুম।
আর তরকারিটা অনেক সুন্দর হয়েছে, কালারটা।
আর তোমরা তো আলু ছাড়া খাইতে পারো না,
ভিডিও কি করব, আমার তো মানে আর তর সইতেছে না খাওয়ার জন্য, জিভে পানি চলে আসতেছে।
তোমরা তো আলু ছাড়া মানে গুছ রান্না করলে তোমরা খালি আলু খোঁজো, আমি আবার আলু বেশি একটা খাইতে পারি না, আমার ভালো লাগে না আলু খাইতে। তারপরও তোমাদের যেহেতু ভালো লাগে এই জন্য হচ্ছে তোমাদের।
না, আমাদের আলুটা খুব পছন্দ, আর একটু ঝোল হলে আর ভালো হয়। খুব সুন্দর হয়েছে। আজকে হঠাৎ করেই তুমি না বলতেই তুমি খিচুড়ি পাকিয়ে ফেললা,
ওই যে বললাম না আজকে বৃষ্টির দিন, এই জন্য ভাবলাম যে একটু খিচুড়ি রান্না করি, তুমি যেহেতু বোনা খিচুড়িটা পছন্দ করো এই জন্য, আর কিচ্ছু না।
ধন্যবাদ তোমারে।
আমার কিন্তু লজ্জা করছে, আমাকে এতবার ধন্যবাদ দিচ্ছ তুমি।
না, আসলে খুব ভালো লাগবে খাইতে আজকে। আমি মনে মনে চাচ্ছিলাম এটা, যে আজকে যদি খিচুড়ি রান্না করতো তাহলে ভালো হইতো।
তোমাকে সারপ্রাইজ দিলাম।
হ্যাঁ, বাসায় এসেই দেখি যে ইনশাল্লাহ তাই মানে খিচুড়ি ফ্লেভারটা আসতেছে, তখন বুঝে নিলাম যে খিচুড়ি রান্না হয়েছে আজকে।
সুন্দর ফ্লেভার না?
যাই হোক, তোমার যারা ফলোয়ার আছে তাদেরকে বলো দাওয়াত, আমরা খাই, তারা শুধু দেখুক, নাকি?
দাওয়াত দিতে হবে, দেখলে হবে, তাদেরকে দাওয়াত দিতে হবে না।
দাওয়াত দিলে কি তারা আসবে বা আসতে পারবে? এইটা দাওয়াত রাখলাম, হ্যাঁ, দাওয়াত দিতে তার সমস্যা নাই। যা খাওয়া শুরু করো।